আয়াত ৩৯।
ذلك مما أوحى إليك ربك من الحكمة ولا تجعل مع الله إلها آخر فتلقى في جهنم ملوما مدحورا।
অনুবাদ: আপনার রব ওহির দ্বারা আপনাকে যে হিকমত দান করেছেন, এগুলো তার অন্তর্ভুক্ত। আর আল্লাহর সাথে অন্য ইলাহ স্থির করো না, করলে নিন্দিত ও বিতাড়িত অবস্থায় জাহান্নামে নিক্ষিপ্ত হবে। একটি টিকার মাধ্যমে ব্যাখ্যা। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলেও উদ্দেশ্য হল তার উম্মত, কারণ তিনি শিরক করার অনেক ঊর্ধ্বের। লক্ষণীয় যে এই আদেশ, নিষেধ ও ওসিয়তের শুরু হয়েছিল শিরকের নিষেধাজ্ঞা দিয়ে, শেষ করা হলো আবার সেই শিরকের নিষেধাজ্ঞা দিয়েই। এর দ্বারা এটাই বোঝানো ও এ বিষয়ে তাকিদ দেয়া উদ্দেশ্য যে দ্বীনের মূলই হচ্ছে শিরক থেকে দূরে থাকা, তাওহিদ প্রতিষ্ঠা করা। কেউ কেউ বলেন, প্রথম যখন শিরক থেকে নিষেধ করা হয়েছিল তখন তার শাস্তি বলা হয়েছে যে লাঞ্ছিত ও অপমানিত হয়ে বসে পড়বে, অর্থাৎ দুনিয়াতে তারা এভাবে সাহায্যহীন হয়ে থাকবে। তারপর সবশেষে যখন শিরক থেকে নিষেধ করা হয়েছিল তখন তার শাস্তি হিসেবে বলা হয়েছে যে তাহলে জাহান্নামে নিন্দিত ও বিতাড়িত হয়ে নিক্ষিপ্ত হবে। এটা নিঃসন্দেহে আখেরাতে হবে। ফাতহুল কাদির।